মাছ মাংস যত কিছুই খাই না কেন, ছোটো মাছের চচ্চড়ি আমার ভীষণ ভালো লাগে। মানে ছোটো মাছের চচ্চড়ি হলে ওই দিন আমার কোনো মাছ মাংসের প্রয়োজন হয় না। তো শাক দিয়ে আমি আজকে কীরকমভাবে ছোটো মাছের চচ্চড়ি আমি মাঝে মাঝে রান্না করে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এখানে আমি পুঁই শাক কুচি করে নিয়েছি, সাথে নিয়ে নিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ, আদা রসুন বাটা এক চামচ করে। তবে এই রান্নায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর কাঁচামরিচটা আপনাদের ঝাল মতো দিয়ে দেবেন। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিলাম। এখানে কিন্তু কোনো মরিচের গুঁড়া আমি ব্যবহার করব না। সাথে রান্নার তেল দিয়ে দিলাম। তবে শাক রান্নায় তেল কিন্তু একটু বেশি লাগে, তা নাহলে সফট হয় না, খেতে বেশি একটা ভালো লাগে না। ছোটো মাছের চচ্চড়ি সাধারণত দেখা যায় আমরা কাঁচামরিচ আর পেঁয়াজ চিড়েই বেশি রান্না করি, তবে এরকমভাবে একটু সবজি দিয়ে রান্না করলেও কিন্তু খেতে অসাধারণ লাগে। এই রান্নাটা আমি শিখেছিলাম গ্রামে, গ্রাম্য পদ্ধতিতে আমি রান্নাটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্রামের যে সাধারণ খাবারগুলো, হেলদি ফুডগুলো, গ্রামের মানুষগুলো যে খাবারগুলো খায়, ঠিক একই প্রসেসে আমি রান্নাগুলো দেখিয়ে রান্নাটা দেখিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু আলু কুচি, মানে একটা আলু আর কি এখানে আমি কুচি নিয়েছি। তবে আলু কুচিটা আপনারা যত মিহি করে কুচতে পারবেন ততই ভালো হবে। তো সবগুলো উপকরণ আমি ভালো করে হাত দিয়ে কিছুটা সময় আবার মেখে নেব। ছোটো মাছের চচ্চড়ির টেস্টটা কিন্তু অনেকটা নির্ভর করে আপনার হাত দিয়ে মাখানোর উপর। আপনি কতটা সময় মাখাচ্ছেন, কতটা ভালো করে মাখাচ্ছেন, তারপরে কিন্তু নির্ভর করে ছোটো মাছের চচ্চড়ির টেস্ট। তো এরপরে আমি এই যে ছোটো মাছগুলো দিয়ে দিলাম। এখানে পাঁচ মিশালি মাছ ছিল, সব ধরনের মাছই ছিল। তো এই মাছগুলো খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। মাছগুলো দেওয়ার পর খুব বেশি চাপাচাপি করে মাখতে যাবেন না, আলতো করে মেখে নেবেন। তো আলতো করে মেখে নেওয়ার পর আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। খুব একটা পানি কিন্তু এখানে লাগবে না, হালকা পানি, হাত ধোয়া পানির মতো আর কি। খুবই অল্প পানি দিয়ে এটা মিডিয়াম টু লোতে রেখে আপনাকে রান্না করে নিতে হবে। আর ছোটো মাছের চচ্চড়িতে কোনো ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, একদম চচ্চড়ি হয়ে গেলে খেতে খুবই ভালো লাগে। মানে একটা পোড়া পোড়া সাইজ আসলে আর কি। ছোটোবেলায় মা আমাকে কী করতো, মানে ছোটো মাছের এক পাশটা পুড়িয়ে তারপর আমাকে খাওয়াতো। ওই খাবারটা আমার ভীষণ ভালো লাগতো। মা আমাকে ওরকমভাবে খাওয়াতো, আমি পছন্দ করি, তার জন্য মা ইচ্ছে করেই মাছের একটা পাশ পুড়িয়ে দিত। তোমার তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, মাশাআল্লাহ। দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। একবারের জন্য আমার এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি বাসার সবাই আপনার রান্নার ফ্রেন্ড হয়ে যাবে। Thank you for watching.